গঙ্গার পাড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে একগুচ্ছ অরিজিনাল আধার কার্ড। তা দেখে পাড়ার মানুষ ছুটে আসছেন গঙ্গার পাড়ে এবং খুঁজে নিচ্ছেন নিজের নিজের আধার কার্ডটি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Jangipur TV. আমরা এখন নজর রাখবো একটি চাঞ্চল্যকর ঘটনার দিকে। আধার কার্ড ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে গঙ্গার পাড়ে। আধার কার্ডটি এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার জাফরগঞ্জের আছুয়া প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গঙ্গার পাড়ে। কেউ বা কারা রাতের অন্ধকারে এই অরিজিনাল আধার কার্ডগুলো গঙ্গার পাড়ে ফেলে দিয়ে গেছে। সকালবেলা গ্রামের মানুষ এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আধার কার্ডগুলো দেখে চমকে ওঠেন। সেই আধার কার্ডগুলোর মধ্যে আবার অনেক স্থানীয় নামও রয়েছে। ফোন করে তাদের ডাকা হয় এবং তারা আধার কার্ড সংগ্রহ করে গঙ্গার পাড় থেকে। স্থানীয়রা পুলিশ প্রশাসনকে খবর দিলে তড়িঘড়ি ফারাক্কা থানার পুলিশ সেখানে গিয়ে উপস্থিত হয়। তারা বিষয়টি খতিয়ে দেখছেন। স্থানীয় জাফরগঞ্জ পোস্ট অফিসের ব্রাঞ্চ পোস্টমাস্টারের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান যে আধার কার্ডগুলো গঙ্গার পাড়ে পড়ে রয়েছে সেগুলো জাফরগঞ্জ পোস্ট অফিসের নাম লেখা থাকলেও সেগুলো জাফরগঞ্জ পোস্ট অফিসে আসেনি। যদি জাফরগঞ্জ পোস্ট অফিসে আসতো তাহলে তার ডেট এবং স্ট্যাম্প থাকতো। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আমাদের দেশের একটি প্রয়োজনীয় নথি আধার কার্ড এইরকমভাবে গঙ্গার পাড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এর দায় কার? আরও প্রশ্ন উঠছে, এই আধার কার্ডগুলো আদৌ বৈধ কিনা? আধার কার্ডের এইভাবে গঙ্গার পাড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকায় ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
না, সকালবেলাতে আমি যখন ঘুমিয়েছিলাম তো তো আমার এক বন্ধু ফোন করলো, এই সামনেই বাড়ি। ও ফোন করে বললো যে তোর আধার কার্ডটা এখানে পড়ে আছে, এসে নিয়ে যা। তো আমি আসলাম রীতিমতো গঙ্গার ধারে আসলাম, ঘুম থেকে উঠে রীতিমতো এসে দেখি যে আমার আধার কার্ড প্লাস আরও অনেক মোটামুটি প্রায় তিরিশ চল্লিশটা মতো আধার কার্ড এখানে পড়েছিল। আমাদের জাফরগঞ্জ গঙ্গার ধার যে আছে, আশ্র প্রাথমিক বিদ্যালয় আছে, তার ঠিক নিকটেই গঙ্গার ধারে এসে এখানে পড়ে আছে। তো এসে আমি দেখি রীতিমতো যে অনেক কটা আধার কার্ড পড়ে আছে, আমার নিজেরটাও পড়ে আছে, নিজেরটা নিলাম। প্লাস আমি এলাকার কিছু ছেলেপুলেকেও দেরও ডাকলাম, ডেকে বললাম যে দেখ এখানে অনেক রিলেটেড হতে হতে পারে ওদেরও। ওরাও এসে দেখলো যে হ্যাঁ অনেক ওদের আত্মীয়দের মধ্যেও আছে, ওরাও এসে দেখলো। তো দেখে যাই হোক সেগুলো দেখা হলো, দেখে মানে অনেক কাউকে ফোন টোন করা হলো, দেখা হলো। আমি নিজের আধার কার্ডটা পেয়েছি, আমার নিজস্ব যে আধার কার্ডটা এই যে এখানে আমি নিজস্ব আধার কার্ডটাও পেলাম। আর পাওয়ার পরে আমি দেখলাম অনেকে চেনা জানার মধ্যে অনেক আছে, তারা আসলো, এসে নিজের আধার কার্ডটা হয়তো নিয়েও গেছে সম্ভবত। তার মধ্যে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে পোস্টও করলাম যে কারো যদি থেকে থাকে এসে দেখতে পারেন। তারপর আমি আবার ডাকলাম, ডেকে আবার আপনাদের ডেকেছে, ডেকে নিয়ে এখন চলছে যেটা। পোস্ট অফিসে আমাদের যে ডাক বিভাগ সমস্য, এদেরই একটা ভুল যে দায়িত্বটা যেভাবে দেওয়া হয়েছে তারা ঠিকভাবে পালন করছে না।
কিভাবে দেখছেন আপনি?
কারণ তাদের রীতিমতো প্রত্যেকটা মানুষের যে যার যেটা আধার কার্ড তার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, সেটা না পৌঁছে দিয়ে তারা কি করেছে, সেটা গঙ্গার ধারে এসে ফেলে দিয়ে চলে গেছে। সেটা তাদের ভুল, তাদের ওপরে তাদের এগেনস্টে কোনো একটা কড়া পদক্ষেপ নেওয়া উচিত এর এর বিরুদ্ধে। Post office, Jafarganj post office. আমার নাম হচ্ছে আকাশ দাস, গ্রাম বেনিয়াগ্রাম, পোস্ট অফিস জাফরগঞ্জ, থানা ফারাক্কা, মুর্শিদাবাদ জেলা।
We are the
Students of A P S, students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.